আজকে আমরা রান্না করতেছি সবজি নুডলস। এখানে দিচ্ছি গাজর আর আলু। গাজর আর আলুটা একটু ভাজা হয়ে গেলে তারপরে দিব বটবটি। গাজর আর বটবটি ভাজা হয়ে গেছে, এখন গাজর আর আলু ভাজা হয়ে গেছে, এখন দেবো বটবটি। এখন দিয়ে দেবো কুচানো কাঁচামরিচ। ভালো মতন সব কিছু একটু ভেজে নেব। গাজর, বটবড়ি, আলু সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি নুডলস আর পাস্তা সেদ্ধ করে রেখেছি, দিয়ে দিব। নুডলস আর পাস্তা সেদ্ধ করে রেখেছি, এখন দিয়ে দিব। এখন ম্যাগি মশলাটা দিয়ে দিব। 2 প্যাকেট নিয়েছি আমি, সুন্দর করে উপর দিয়ে দিয়ে দিব। এখন ভালো মতন নেড়ে দিব। এই সবজি নুডলসটা একবার হলো ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমাদের নুডলস রান্না করা হয়ে গেছে, এখন আমরা খাবো। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন দয়া করে। ধন্যবাদ।